Flashback.
Hello guys, তোমরা ভিডিও থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছো ভিডিও কি হতে চলেছে। তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। আমরা একটা এখানে বর্তির বিলে ঘুরতে এসেছি, ঠিক আছে? খুব সুন্দর জায়গা, এটা একটা পিকনিক স্পট। আমাদের একটা স্যার পিকনিক স্পটে নিয়ে এসেছিল মানে ঘুরতে, ঠিক আছে? তোমার স্যারটার নাম আমি বলছি, তোমরা ভিডিও কি কি হতে চলেছে শেষ থেকে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিও দেখো আর ভিডিওর সঙ্গে থাকো। এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করে যাও। এটা একটা দোকান টাইপের কিছু একটা সামথিং হবে, আমি ঠিক জানি না, ঠিক দোকান টাইপের কিছু একটা হবে। হ্যাঁ, দোকান হবে, হোটেল হতে পারে, এখানে খাওয়ার জায়গা কিছু একটা রেস্টুরেন্ট, ওখানে একটা টেন্ট বলতে পারো, মানে যারা থাকে এখানে। খুব সুন্দর জায়গা, তোমরা জায়গাটা দেখতেই পাচ্ছ, চারিদিকে ক্ষেত, ধান ক্ষেত, খুব সুন্দর দেখার মতো জায়গা। আমি জায়গার লোকেশনটা দিয়ে দিচ্ছি। জায়গার লোকেশনটা হচ্ছে তুমি বারাসাত থেকে যেতে পারো। বারাসাত থেকে তোমার ছোটো হাতি বা গাড়ি, আমরা ছোটো হাতি করে গেছিলাম, গাড়ি করে গেছিলাম। খুব সুন্দর জায়গা, তোমরা বারাসাত থেকে যেতে পারো, ঠিক আছে? আমি এক জায়গা থেকে গেছি, তাই ওই জায়গাটার লোকেশনটা জানি আমি। তোমরা নানান দিক থেকে যেতে পারো। খুব এই দেখো নৌকো, এখানে দেখতে পাচ্ছ নৌকো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর জায়গা, এখানে নৌকো চড়তে পারো। নৌকো পার হেড 100 টাকা করে। খুব সুন্দর জায়গা, আমার নৌকো চড়েছে, খুব মজা করছে। দেখো ধান ক্ষেত, দেখো ফুল ক্ষেত, খুব সুন্দর জায়গা। দেখো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, আর অনেক কিছু আছে ভিডিও, অনেক এন্টারটেনমেন্ট, অনেক কিছু হতে চলেছে। দেখো শেষ পর্যন্ত ভিডিওটা। হ্যালো গাইস, আমি আমার ব্লগটা শেষ করলাম। দেখা যাক পরবর্তী নেক্সট ব্লগে আমি আরো ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করবো।
Check the mic and make sure it sound right.